নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই আমার প্রথম ব্লগ, প্রথম ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর দেখো, আমি ওই নারিকেলগুলো ছুলছি এখন, কারণ আমাদের এখানে বিহু উৎসব, বিহু উৎসবের জন্য আমি তৈরি করছি। আর দেখো নারিকেলগুলি এক এক করে আমি ভাঙছি, ভেঙে তারপর নারকেলগুলি কুড়াবো। তো এখন সেকেন্ড নারিকেলটাও আমি ভাঙতে চেষ্টা করছি, ভাঙছে না জানো। তারপর অনেক কষ্ট করে সেকেন্ড নারিকেলটাও ভাঙলাম আমি। কি সুন্দর না ভিতরটা নারিকেলের, ভালোই ছিল। তারপর দেখো চলে আসলাম আবার আমি নারকেল কুড়ানোর জন্য। তারপর আবার উপর দিকে বললো, একদিকে একটু দেখো, অত কষ্ট করছো তুমি। তারপর আমি আবার ভাবলাম না ঠিক আছে, কষ্ট তো করতেই হয়, মেয়েদের জীবনে আর কি, কাজ কর্ম এসব নিয়েই তো সারাদিন ব্যস্ত। তারপর দেখো আবার চলে আসলাম মাছ নিয়ে। গলি দিয়ে আমাদের কাকু একজন মাছ নিয়ে এসেছিল, রোজ দিনই আসে কাকুটা। তারপর দেখো মাছগুলো নিয়ে এসে কাটতে শুরু করে দিলাম। তারপর আবার ভাবলাম ছোট মাছ নিয়েছি, ভাবছি আর কাটছি, যে ভাবছি যে ছোট মাছ নিয়েছি বাচ্চারা খেতে পারবে তো, কিন্তু কি করব উপায়ও নেই, ছোট মাছই এনেছিল। তো কাটা শেষ, এখন এই ধুচ্ছি এখন মাছগুলো ভালো করে ধুয়ে, তারপর আবার বাড়ি গিয়ে মাছগুলি রেখে ঘরে রেখে তারপরে আসলাম আবার মাটি নেওয়ার জন্য। দেখো মাটি নেওয়ার জন্য আমি আসছি পিছন সেটে, আমাদের বাড়িতে, বাড়ির পিছন সেট দিয়ে আসছি মাটি নিতে। এদিকে আসলে না খুব ভালো লাগে মনটা। ওই আমি একে হাত দিয়ে দেখাচ্ছি, কি দেখাচ্ছি জানো, সবজি ক্ষেত। আমাদের ঠাম্মা কাকু সবাই পিছন দিকে সবজি ক্ষেত করে তো, আরেকদিন ভিডিও করতে আসলে তোমাদেরকে দেখাবো। তারপর দেখো এক এক করে আমি মাটি নিয়ে নিলাম। মাটি নিয়ে মাটি নেওয়া শেষ হয়ে গেল। আবার যাচ্ছি বাড়ি। বাড়ি যাচ্ছি আর ছেলে বলছে মা তুমি আগে যাবে না আমি আগে যাব। আমি বলছি চলো একসাথেই যাই দুজন। তারপর চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখো আমি ওই লেপার কাজটা শুরু করে দিলাম। বাড়ি এসে বেলা অনেকটা হয়ে গেছে, রান্নার কাজ আছে, স্নান করব, পুজো দেব। তারপর ওই সামনের ওই জায়গাটা পরিষ্কার করে দিয়ে লেপা লেপে তারপরে আসলাম পিছন সেটে। পিছন সেটে একটু পরিষ্কার করে দিই, ভালো লাগে। তারপর ওই কাজটা শেষ করে তারপরে আবার চলে আসলাম পরের কাজের জন্য। ওই যখন স্নান করতে গেলাম তারপর দেখলাম যে ও কাপড় ছিল, কাপড়গুলো ধুতে হবে। আবার ওই কাপড়গুলো ধুয়ে আবার রোদ্র দিতে আসলাম। গ্রামের পরিবেশ তো তোমাদের ভালোই লাগবে আশা করি।